অবিলম্বে আপনাদের এই ফ্যাসিস্ট আমলের অবৈধ সিদ্ধান্ত বাতিল করুন। অবৈধ সিদ্ধান্ত বাতিল করতে হবে। যদি বাতিল না করেন, এই এলাকার সকল নাগরিককে সাথে নিয়ে আমরা ঘেরাও কর্মসূচি পালন করব এবং এর মাধ্যম দিয়ে আমরা এই তথাকথিত কালো আইন, যেটা দিয়ে এলাকার মানুষের খাজনা বন্ধ করে রাখা হয়েছে, তাদের উপরে স্টিম রুলার চালিয়ে দেওয়া হচ্ছে, এটাকে আমরা প্রত্যাহার করার জন্য আমরা চাপ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। এলাকাবাসী কিন্তু আজকে অল্প সময়ের জন্য রাস্তা বন্ধ করেছে। ভবিষ্যতে যদি আপনারা এটা প্রত্যাহার না করেন, আমরা একের পর এক কর্মসূচি দিয়ে আপনাদেরকে বাধ্য করবো ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অত্যন্ত গভীর ভারাক্রান্ত হৃদয়ে রাস্তায় দাঁড়িয়েছি। মানুষ কখন রাস্তায় আসে, আমরা গভর্নমেন্টকে বলতে চাই, মানুষ কখন রাস্তায় আসে এটা আপনাদের বোঝা উচিত। দীর্ঘ 14 বছর ধরে
নাট্যমঞ্চ লোহারপুল,
খাস মহলকে কেন্দ্র করে এই এলাকার মানুষের খাজনা গ্রহণ না করার কারণে সার্বিকভাবে এই এলাকার মানুষের জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, জমি বেচা কিনা থেকে শুরু করে নিয়ে সার্বিক কার্যক্রম এখন একটা ঝুঁকির ভিতরে পড়ে গেছে।
লোহারপুল, লোহারপুল জহির রেহান নাট্যমঞ্চ।
দীর্ঘ 14 বছর ধরে আমাদের এই পুরান ঢাকার মানুষগুলো তারা আজকে কষ্টের ভিতরে রয়েছেন। তারা জমি বিক্রি করতে পারছেন না, তারা ব্যাংকিং করতে পারছেন না, তারা বাণিজ্য করতে পারছেন না। ব্যাংকে যে জমি মর্গেজ রাখতে হয়, সেই কারণে তাদের খাজনা পরিশোধের ব্যবস্থা না থাকার কারণে এই এলাকার মানুষরা মানবতার জীবনযাপন করছে। আমরা বলতে চাই, পুরান ঢাকার ঐতিহ্যবাহী এলাকা, এই ঢাকার উন্নয়নকে বাদ দিয়ে, এই ঢাকাবাসীকে বাদ দিয়ে ঢাকার কোনো উন্নয়ন হতে পারে না। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে পুরান ঢাকার এই মাটি ও মানুষের যে আন্দোলন, এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে আপনাদের এই ফ্যাসিস্ট আমলের অবৈধ সিদ্ধান্ত বাতিল করুন।
অবৈধ সিদ্ধান্ত বাতিল করতে হবে। যদি বাতিল না করেন, এই এলাকার সকল নাগরিককে সাথে নিয়ে আমরা ঘেরাও কর্মসূচি পালন করব এবং এর মাধ্যম দিয়ে আমরা এই তথাকথিত কালো আইন যেটা দিয়ে এলাকার মানুষের খাজনা বন্ধ করে রাখা হয়েছে, তাদের উপরে স্টিম রুলার চালিয়ে দেওয়া হচ্ছে, এটাকে আমরা প্রত্যাহার করার জন্য আমরা চাপ সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আজকে মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদেরকে আমরা মেসেজ দিতে চাই, যদি এর পরেও আমি এই এলাকার বিশেষ করে এসিল্যান্ড যারা আছেন, আজকে ভূমি অফিস যারা আছেন, প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন, গোয়েন্দা সংস্থার লোকেরা যারা আছেন, তাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, এলাকাবাসী কিন্তু আজকে অল্প সময়ের জন্য রাস্তা বন্ধ করেছে। ভবিষ্যতে যদি আপনারা এটা প্রত্যাহার না করেন, আমরা একের পর এক কর্মসূচি দিয়ে আপনাদেরকে বাধ্য করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আরেকটি বিষয় না বললেই নয়, এই এলাকায় যে সমস্ত নাগরিকরা বাস করেন তাদের রাস্তাঘাটের যে অবস্থা, ম্যানহোলের যে অবস্থা, সিটি কর্পোরেশন থেকে কোন প্রকার উদ্যোগ নিয়ে এই এলাকায় উন্নয়ন আমাদের চোখে পড়ে না। কাজেই সূত্রাপুর, ওয়ারি গেন্ডারিয়া এই এলাকার মাটি ও মানুষের উন্নয়নের জন্য আপনাদেরকে বরাদ্দ দিতে হবে। অচিরেই আমরা এই সিটি কর্পোরেশন প্রশাসকের সাথে দেখা করে এই ব্যাপারে কার্যকারী উদ্যোগ গ্রহণ করব। আমি পুরান ঢাকার এই নাগরিক কমিটিকে এই আশ্বাস দিতে চাই, আপনারা আগামী দিনগুলোতে যে কোনো গঠনতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করবেন। আমি এই ঢাকা ৬-এর একজন নাগরিক হিসেবে সকল সময়ে আমাদের সমর্থন, আমাদের উপস্থিতি আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে এই এলাকার উন্নয়নে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা এই এলাকার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাব। আসুন ভেদাভেদ ভুলে যে ঐক্যবদ্ধভাবে এই এলাকার উন্নয়নে সবাই মিলে কাজ করি। সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি এবং আবারও 14 বছর ধরে সেই কালাকানুন বাতিল করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।